আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে এসেছি। আমার পাশেই দেখতে পাচ্ছেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলের তাঁত শিল্প। এই তাঁত শিল্পে গামছা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের খুব কাছ থেকে দেখাচ্ছি যে একদম পিওর খাঁটি সুতি গামছা তৈরি হচ্ছে এখানে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর একটি কথা না বললেই নয়, গামছা আরামদায়ক হয় কখন? যখন গামছাটি চিকন সুতার থাকে। বাংলাদেশের টাঙ্গাইল জেলার একদম চিকন সুতার একটি গামছা, এর থেকে চিকন গামছা কখনোই হতেই পারে না। এই গামছাটি খুবই আরামদায়ক এবং কি খুবই সফট। আপনারা বিভিন্ন কাজে এই গামছাগুলো ব্যবহার করতে পারেন। বিশেষ করে ছোট ছোট সোনামণিদের গোসল করানোর পরে এই গামছাটা দিয়ে মুছে দিলে খুবই আরামদায়ক হবে, খুবই সফট হবে। এই গামছাটি টিস্যু গামছা হিসেবে নামকরণ করা হয়েছে। আপনারা কালারগুলো একটু দেখেন।
গাড়ি মুছতে পারবে,
আরেকটি বিষয়, যাদের শখের গাড়ি আছে, বাইক আছে, তারা অবশ্যই এই গামছাটি দিয়ে পলিশ করার পর বা গাড়িটা ধোয়ার পর যে গাড়িটা মুছবেন, মানে কি বলবো আর কি, এটা ব্যবহার না করলে আপনারা কখনোই বুঝতেই পারবেন না যে এত সুন্দর একটি গামছা আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি।
সব বাইক আছে,
একবার আপনারা অর্ডার করেই দেখেন। আর আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই ইনবক্সে লক করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
হোয়াটসঅ্যাপ,
আর একটি গামছা যদি আপনারা অর্ডার করে নেন, ব্যবহার যদি করেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কি গামছা নিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি।
ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও লাগবে না অগ্রিম, এক
আর একটি কথা অবশ্যই আপনাদের বলে রাখি, ক্যাশ অন ডেলিভারি, আপনারা হাতের কাছে গামছাটি পেয়ে তারপরে আমাদের টাকা দিবেন। গামছাটা দেখবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই।
সম্পূর্ণ।
এক থানে চারটি থাকে গামছা, তো এখানে একটি গামছা আপনারা সাড়ে তিন হাত হবে এবং কি বেশ পাশেও বেশ আছে। আর এই গামছাটা যখন আপনারা ব্যবহার করবেন, হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন। এই গামছাটা একদম সফট, একদম ফ্রেশ।
ওটা দেখ, ওটা হাতে নিয়ে
আর এখানে একটা গামছা আছে, এটা ছয় মাস ব্যবহার করার পর দেখেন একদম মানে হাতের মুঠোয় নিয়ে আসছি।
ব্যবহার করছে ছয় মাস,
আমার হাত আবার একটু ছোট, যাদের বড় হাত তাদের দেখাই যাবে না গামছাটা।
আর বিশেষ করে আপনাদের একটা কথা বলি, যারা হোলসেল বেশি পরিমাণে নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের যত থান লাগবে সেটা শো বুঝি না হাজার বুঝি না, যত পিস লাগে আমরা দিতে পারবো, অসুবিধা নাই। একটু নির্দিষ্ট সময় আমাদের আমাদেরকে দিতে হবে, কারণ আমাদেরকে এই প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে এভাবে আমাদের গামছাগুলো সংগ্রহ করতে হবে। আহ বিধায় আমাদেরকে একটু সময় দিলে আমরা শত শত থান আপনাদেরকে দিতে পারবো গামছাগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
কতদিন যাবত এই কাজের সাথে জড়িত আপনি?
স্বাধীনের পরের বছর থেকে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই কাজটি করা হচ্ছে স্বাধীনতা যুদ্ধের পর থেকেই তারা এভাবে কাজ করছে। এর থেকে চিকন সুতা হতে পারে কি?
না,
আর গামছা মূলত ভালো কোনটা, যেটা চিকন সুতা ওইটাই তো।
হ্যাঁ, চিকনটা ভালো।
যারা এই গামছা তৈরি করে তাদের মুখ থেকে আপনারা শুনতে পারলেন যে চিকন সুতার গামছাগুলাই অরিজিনাল ভালো। একদিনে আপনারা কয়টা গামছা তুলতে পারেন?
ছয়টা।
একদিনে একজনে ছয়টা গামছা প্রোডাকশন তুলতে পারে। তো এখানে আমরা আরো অন্যান্য তাঁতি ভাই যারা আছে তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করি এই গামছাগুলা। আপনাদের যত পিস লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। নির্দিষ্ট সময় শুধু আমাদেরকে দিবেন। আর আপনারা যে কালার আপনাদের পছন্দ সেই কালারটি যদি আমাদের বলেন, যারা বিশেষ করে হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাবেন যে এই কালারটা আমাদের বেশি, আপনাদের বেশি পছন্দ, ওই কালারটা আমাদের বলবেন, ওই কালার দিয়েই আমরা আপনাদের গামছা তৈরি করে দেব। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে কোন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।